গোমতী নদীর পানি বৃদ্ধির কারণে বাঁধের ভেতরে বসবাসকারী নিম্ন আয়ের মানুষ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। আকস্মিক প্লাবনে অনেকেই ঘরবাড়ি থেকে সহায় সম্বল নিয়ে আশ্রয়কেন্দ্রে যেতে পারেননি। ক্ষতিগ্রস্তদের সহযোগিতার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন। বিস্তারিত প্রতিনিধি রাজীব সাহার পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
টানা বৃষ্টি ও ভারতীয় পাহাড়ি ঢলের কারণে গত সোমবার থেকে গোমতী নদীতে পানি বাড়তে থাকে। মঙ্গলবার সন্ধ্যায় নদীর পানি আকস্মিকভাবে বিপদসীমা অতিক্রম করে। এতে নদীর বাঁধের ভিতরে থাকা গ্রামগুলো তলিয়ে যায়, ক্ষতিগ্রস্ত হয় বাসাবাড়ি, ক্ষেতখামার। প্রচণ্ড স্রোত আর পানির উচ্চতার কারণে ঝুঁকিতে পড়েছে শহর রক্ষা বাঁধও। আদর্শ সদর ও বুড়িচং উপজেলার কয়েক জায়গায় বাঁধের ফাটল দিয়ে পানি বের হয়ে প্লাবিত হয়েছে বেশ কয়েকটি এলাকা। বন্যা কবলিতরা জানান, গত ২০ বছরও গোমতীতে এত স্রোত আর পানি দেখা যায়নি। বেশিরভাগ মানুষই বাঁধ ভাঙার শঙ্কায় দিনরাত পার করছেন বাঁধের উপর।
আমার জীবনে সব শূন্য ছাড়া হয়ে গেছি আমরা। মানে আমরা তো একবারে কইলাম ভাইয়া যে বাচ্চার একটা সুতা যে বাইর করে আমি একটা গেঞ্জি বাইর করতে পারছি না ভাইয়া বাচ্চার।
25টা পরিবার এই যাচ্ছে দুদিন ধরে দেন পানির অবস্থা, রাস্তার উপরে আছে তারা, তারা মাল সামাল সব কিছু কিছু উঠেছে, কিছু রয়ে গেছে।
তো ঘরের ভিতরে আমার সব কিছু রয়ে গেছে, ফার্নিচার, এরপরে ল্যাপটপ সব কিছু বার করে আনছি, এনে আছে এই যে এইগুলা আমার ল্যাপটপ, আর ভিতরে একটা ফ্রিজ আর টিভি এমনি রাখছিলাম ডামের উপরে, এটা পড়ে গেছে, আর বিভিন্ন মাল সামানা রয়ে গেছে ভিতরে, অনেক ক্ষয়ক্ষতি হইতেছে।
এই বাজারতে আইসি 11টার সময়, 11টার সময় আইয়া চাই দিয়ে এনকর দূর খেত গিয়েও খেত হোক না, উইকেট তুলতে তুলতে এই কোমর পানি হয়ে গেছে। এর পানি আমি দেখছি।
ধান খেত আছে, মূলা খেত আছে, রাঙা খেত আছে, সব মাইল। কত ফ্যামিলি না খাইয়ে থাকে থাউন লাগবো।
রান্না করতে পারতে আসে না, মানে সব মানুষ এই গরু ছাগল লইয়া বড় বিপদে, মানে আপনার গ্যাসে চুলো আঙ্গাইতে পারে না।
একজন কর্মকর্তা আছে, এরা যদি একটু দৃষ্টি দিত, অনেক পরিবার আছে তারা অসহায়, এগুলাকে মানে একটু দেখভাল করার জন্য।
অনেক পানি ভাই, আমরা তখন যাইতেছি ওইদিকে।
কেমন মানুষ আটকা পড়ছে এদিকে?
এদিকে ফায়ার সার্ভিসের একটি টিম গোমতী নদীর বেড়িবাঁধে টহল অব্যাহত রেখেছেন। সেই সাথে বন্যায় যারা ঘরের মধ্যে আটকে পড়েছেন তাদের নিরাপদ স্থানে নিয়ে যেতে সহযোগিতা করছেন। এমন পরিস্থিতিতে তাদের কার্যক্রম চলমান থাকবে বলে জানান এ কর্মকর্তা।
গত রাতে আমরা একটা টিম এখানে আসছিলাম, এসে পর্যবেক্ষণ করে গেছে, তখন এই অবস্থা ছিল না। এবং রাত 2টার দিকে আমাদের একটা টিম ছিল, তারা সারা রাত এখানে 2টা 3টে মতো টহল দিয়েছে যে পানির কি অবস্থায়। কিন্তু ভোর হওয়া পর্যন্ত আমরা অনেক মেসেজ পাই যে আমাদের বাড়িঘর ডুবে যাচ্ছে।
তখন আমাদের রেস্কিউ সরঞ্জাম আছে, যেমন বয়া, রশি, এগুলো নিয়ে এসে লোকজনদেরকে যারা ঘরের ভেতরে আটকা আছে তাদেরকে আমরা রেস্কিউ করলাম। তাদের মালামাল রেস্কিউ করছি। অনেক জীবজন্তু, মুরগি টুরগি যেগুলো আছে সেগুলো আমাদের বয়া সহ আমাদের লোকজন দিয়ে আমরা রেস্কিউ করতেছি আর কি।
অতিবর্ষণের কারণে এবং পাহাড়ি ঢলের পানি বৃদ্ধির কারণে এটা কিছুটা অবনতির দিকে। ইতিমধ্যে আমাদের কুমিল্লা জেলায় প্রায় 587টি আশ্রয়কেন্দ্র আমরা খোলা হয়েছে এবং সেখানে ইতিমধ্যে প্রায় 15,000-এর মতো লোকজন তারা ইতিমধ্যে আশ্রয় গ্রহণ করেছেন এবং আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে প্রায় 170 মেট্রিক টন চাল এবং নগদ 12 লক্ষ টাকা বরাদ্দ প্রদান করা হয়েছে এবং একই সাথে আমাদের জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের পক্ষ থেকেও প্রায় 2 লক্ষাধিক পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং আমাদের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে প্রায় 1 লক্ষের মতো ওরস্যালাইন এগুলো মজুদ আছে, এখন সকল উপজেলায় পৌঁছে দেওয়া হয়েছে। এবং আমাদের সকল উপজেলার মধ্যে আমাদের উপজেলা নির্বাহী অফিসাররা সহ আমাদের যারা জনপ্রতিনিধি যারা আছেন এবং বিভিন্ন দপ্তরের লোকজন সকলেই মিলে এখন কাজ করছেন আমাদের বিশেষ করে আশ্রয়কেন্দ্রের লোকজনদেরকে পৌঁছে দেওয়ার জন্য। এবং সকল উপজেলায় এবং পৌরসভা এবং সিটি কর্পোরেশনের ওয়ার্ডে মাইকিং করা হচ্ছে যাতে জনগণকে নিরাপদ আশ্রয়ে যাতে তারা আমাদের আশ্রয় কেন্দ্রগুলোতে তারা চলে আসেন।
এদিকে বৃহস্পতিবার রাত 11:30টায় কুমিল্লা বুড়িচং উপজেলার ষোলনল ইউনিয়নের বুরবুরিয়া গ্রামের বেড়িবাঁধ ভেঙে বুড়িচং উপজেলার 11টি গ্রাম প্লাবিত হয়েছে। Mamunur Rahman, Channel S News desk.